আলাইকুম। আজকে প্রায় রাত্রি হয়ে এসছে, আমরা যাচ্ছি আমাদের চাঁপাইনবাবগঞ্জে কনজিউমার প্রোডাক্টের ব্যবসার পাশাপাশি তারা নিজেরাই একটি ছোট্ট হোটেলের আয়োজন করেছে এবং সেখানে তারা সন্ধ্যার পর থেকে খুব সুস্বাদু একটা খিচুড়ির ব্যবস্থা করেছে, যে খিচুড়িটা খেতে আজকে যাচ্ছি। তবে আমার মনে হয় যে মানে এর প্রশংসা শুনতে শুনতে আমি হয়তো শেষ কাস্টমার চাঁপাইনবাবগঞ্জে যে সবচেয়ে দেরিতে সেখানে খেতে যাচ্ছি। খিচুড়ির সমস্ত বিষয়বস্তু নিয়ে সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে এবং আমিও কোনো এক ব্যক্তি আমার খুব কাছের প্রাণপ্রিয় নূর ভাইয়ের রেফারেন্সেই যাচ্ছি আজকে, সেখানে দেখা হচ্ছে সেই দোকানে। কেমন আছেন? ভালো আছেন? আপনার দোকানটা একটু ঘুরে আসি।
এটি হচ্ছে সেই হারুন ভাই, আর সেই হারুন ভাইয়ের পরিপাটি গোছানো এই দোকানটি খুব সুন্দর করে তিনি সাজিয়েছেন তার ছোট্ট পরিসরে এই সুন্দর দোকানটি। তাই আমিও তার এই গল্প শুনতে শুনতে চলে গিয়েছি আজকে তার দোকানে। গল্পের ফাঁকে ফাঁকে বলবো হারুন ভাই আসলে কে। এই হারুন ভাই আসলে অনেকের সুপরিচিত মুখ, আমারও একজন পরিচিত বড় ভাই। একসময় করতেন গ্রামীণ ফোনের চাকরি। গ্রামীণ ফোনের চাকরি ছেড়ে ব্যবসায় পা বাড়ান। আস্তে আস্তে গড়ে তোলেন নিজের এই সুন্দর পরিপাটি দোকান। একটা সময় তার মাথায় আসে বৈদেশিক মাছ, খিচুড়ি এবং দেশি হাঁসের মাংস দিয়ে কিভাবে মানুষকে একটি ভালো খাবার দেওয়া যায়, সে আয়োজনে চিন্তা করে তিনি তার দোকানের আশপাশের আর কিছুটা অংশ বাড়িয়ে গড়ে তোলেন এই সুন্দর পরিপাটি দোকান। দুর্ভাগ্যবশত সেদিন ভালো হাঁস না পাওয়ার কারণে তিনি আসলে হাঁস রান্না করেননি, তাই দুটো ডিম সাথে দিয়েছিলাম মাছ ভাজা অর্ডার। সামুদ্রিক মাছ অর্ডার করেছিলাম এবং তিনি এই মাছগুলো প্রতিনিয়ত যখনই তার ফুরিয়ে যায় তার নিজস্ব আত্মীয়ের মাধ্যমে কুয়াকাটা থেকে সংগ্রহ করেন বাসযোগে। প্রত্যেকটা জায়গার পরিবেশ আগে আমি নির্বাচিত করি, তো পরিবেশটা ছিল অসাধারণ এবং পরিবার নিয়ে আসার মতো অসাধারণ একটা জায়গা, যেখানে এসে আপনারা পরিবার নিয়ে খুব সুন্দরভাবে শান্তিতে খাবারটা খেতে পারেন। আমার মাছ ভাজা তৈরি হওয়ার পাশাপাশি আমি আসলে গল্পগুলো বলে নিচ্ছি আপনাদেরকে। তার এমন ব্যবসায়িক সুন্দর উদ্যোগকে জানাই প্রথমেই সম্মান এবং এমনভাবে এগিয়ে যাক প্রত্যেকটি ব্যবসায়ী তার নিজস্ব গতিতে সুন্দরভাবে। মাগরিবের পর থেকে শুরু হয় দোকানের সমস্ত কার্যক্রম। প্রতিদিন হাঁস ভুনা, সাথে থাকে হচ্ছে ভাজা মাছ, সাথে থাকে খিচুড়ি, ডিম, এই সমস্ত নিয়েই আসলে দোকানটির প্রধান আয়োজন। সন্ধ্যার পর থেকে টানা দুইটা ঘন্টা অনেক বেশি ভিড় থাকে। তারপর থেকে রাত্রি বারোটা পর্যন্ত কার্যক্রম চালু থাকে। কোনো কোনো সময় আগেও ফুরিয়ে যায়, কোনো কোনো সময় বারোটা বাদ দিয়ে খাবার পাওয়া যায়। সত্যি বলতে অনেক গর্বের বিষয় যে যতক্ষণ দোকানটিতে আমি উপস্থিত ছিলাম, খাবার খেয়েছি, ততক্ষণ যত কাস্টমারগুলো এসেছে তারা ছিল অনেক দূরের, মিনিমাম পনেরো থেকে বিশ কিলোমিটার দূর থেকেও এই রাতের বেলা খেতে আসেন শখের বসে। খাবারের স্বাদ নিয়ে এবং মান নিয়ে বলতে গেলে বল বাড়ির হাতের রান্না এবং অসাধারণ ছিল খিচুড়িটা, না ছিল ঝাল, না ছিল অতিরিক্ত লবণ, সব কিছু ছিল পারফেক্ট। বিভিন্ন মশলার সংমিশ্রণে নিজেই একটি মশলা তৈরি করে মাছটি ভাজেন এবং এই মাছটি খেতে আমাকে অন্যান্য সামুদ্রিক সমস্ত জায়গার চেয়ে ভালো লেগেছে তার মাছ ভাজাটা।